আমাদের এই মুহূর্তে বাংলাদেশের গুরুত্বপূর্ণ দুইটি অবস্থা প্রয়োজন। এক হচ্ছে স্থিতিশীল অবস্থা, আরেকটি হচ্ছে আমাদের যে ভাইরা আহত রয়েছেন তাদের চিকিৎসা এবং পুনর্বাসনের। এই ষোলো বছরে ফ্যাসিস্ট সরকার তো পুরো বাংলাদেশকে একটি করাপ্টেড বাংলাদেশে পরিণত করেছে। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট বলি, আপনি অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দিন এবং আপনি আপনার জায়গা থেকে দাবিটি জানান। যেই ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে ষোলো বছরের ফ্যাসিস্ট সরকারকে দেশ থেকে হটাতে পারে, আপনাদেরকে এই সিন্ডিকেটকে, মানুষের রক্তচোষা সিন্ডিকেটকে হটাতে তাদের কয়েক মিনিটও লাগবে না। অনেকে এখন হাসপাতালের বিভিন্ন বেডে তাদের জীবনের একটি সংকটপূর্ণ একটি অবস্থা কাটাচ্ছে। আমরা আমাদের জায়গা থেকে বিশ্বাস করি, এই ভাইরা যদি রাজপথে নেমে তাদের জীবনের ঝুঁকি নিয়ে এই বুকটি পেতে না দিতেন আর কিছু সুযোগ সন্ধানী মানুষের মতো পিছিয়ে থাকতেন, ঘরে বসে থাকতেন, তাহলে কোনোদিন এই আন্দোলন সফল হতো না। এজন্য সবচেয়ে বড় ক্রেডিটটি আসলে তাদের, এবং তাদেরকে এই বাংলাদেশ চিরজীবন শ্রদ্ধার সাথে স্মরণ করবে।